হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। মার্কেট কিন্তু আপনাদেরকে আগামী সপ্তাহে খুব একটা ভালো সুস্থ রাখতে দেবে না, কারণ গতকাল শুক্রবার রাতে ইউএস মার্কেটের ডাউ জোন্স প্রায় ছ পার্সেন্ট পড়েছে, নাসডাক প্রায় ছ পার্সেন্ট পড়েছে। কারণ যখন চায়না কাউন্টার রেসিপ্রোকাল ট্যারিফ লাগিয়ে দিল thirty four percent, U S market Trump ক্ষমতায় আসার পর প্রায় ten trillion market capital lose করেছে, অর্থাৎ আমাদের যে টোটাল অর্থনীতির আড়াই গুণ। ফ্রেন্ডস, মেন ভয় হচ্ছে রিসেশন is coming. Recession আসার প্রথম ইন্ডিকেশন মেটাল স্টক পড়বে। মেটাল ইন্ডেক্স প্রায় চোদ্দ পনেরো পার্সেন্ট ক্র্যাশ করে গেছে গত দুদিনে। ক্রুড প্রায় ওই রকমই বারো তেরো পার্সেন্ট, প্রায় ষাট একষট্টি টাকার কাছাকাছি চলে এসছে। গোল্ডও ফলো করছে। সুতরাং এই পার্টিকুলার টাইমটা আমার কেন জানি না মনে হচ্ছে মার্কেট is মানে এক্সট্রিমলি একটা লো লাগানোর দিকে এগোচ্ছে। ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে এই গত শুক্রবারের ছশো পয়েন্টের ফলের পরে, মানে এদের ডাউ জোন্সের বাইশশো তেইশশো পয়েন্ট ফলের পরে আমাদের মার্কেটের গিফট নিফটি বলে একটা আছে, যেটা মানে ট্রেডিং হয় ফিউচার মার্কেটে, সেটা ইন্ডিকেট করছে প্রায় ছশো point gap down, means market বাইশ হাজার তিনশোর কাছাকাছি খুলতে পারে। এই ধরনের সিচুয়েশনে মার্কেট কিন্তু অত্যন্ত অল্প দিনের জন্য হলেও মার্কেট কিন্তু অত্যন্ত বড় ফল দিতে পারে। কেমন? যেমন আমি বলি উদাহরণ দিয়ে, দেখুন মার্কেট কি করলো, স্পেশালি যখন করোনার সময়, আমি উইকলি ভিত্তিতে দেখাচ্ছি, তাতেই বুঝতে পেরে যাবেন। সি মার্কেট কিন্তু কোথায় ছিল, বারো হাজারের কাছাকাছি, দু সপ্তাহে প্রায় হাজার পয়েন্ট পড়েছে, এমন কোনো ফল নয়। কিন্তু দু পরের দু সপ্তাহে এগারো হাজার থেকে, একটা সপ্তাহে এগারো হাজার থেকে প্রায় আট হাজার ছশো, মানে চব্বিশশো পয়েন্ট, পার্সেন্টেজের ভিত্তিতে প্রায় টোয়েন্টি পার্সেন্ট। আবার উঠলো কিছুটা, আবার তারপরের সপ্তাহে আবার প্রায় ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ফল করে তারপরে কিন্তু পিক আপ দিয়েছি। মিনস অত্যন্ত ছোট টাইমের জন্য হলেও, এক সপ্তাহ দেড় সপ্তাহের জন্য হলেও মার্কেট এই ধরনের সিচুয়েশনে, আপনারা আপনাদের জীবনের কোনোদিন অভিজ্ঞতা হয়নি, মার্কেটের সার্কিট লেগে যেতে পারে। সার্কিট মিনস হয়তো প্রথমে ফাইভ পার্সেন্টের সার্কিট লাগবে হয়তো, সি আমি ম্যাক্সিমাম প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, অর্থাৎ এখান থেকে ফাইভ পার্সেন্টের সার্কিট লাগা মানে প্রায় এগারোশো এগারোশো এই হ্যাঁ এগারোশো সাড়ে এগারোশো পয়েন্টের মতো, এবং তারপরে আধা ঘন্টা কুলিং অফের পরে আবার মার্কেট খোলে, সেক্ষেত্রে মার্কেট কিন্তু আরো ফাইভ পার্সেন্ট ফল হতে পারে, মানে ইন জেনারেলি এই ক্ষেত্রে হয়। এই সব কিছুই নির্ভর করছে ডোনাল্ড ট্রাম্পের ওপরে, উনি কিন্তু এর হর্তাকর্তা বিধাতা। যদি এই ইউএসএ যে ফল হয়েছে তাতে করে ধরুন আজকে শনিবার, কালকে রবিবার, এর মধ্যে কোনো নতুন খবর উনি দেন যাতে করে মার্কেট ধরুন রিকভার করার মতো জায়গায় আসলো, তাহলে আলাদা কথা। আদারওয়াইজ সিচুয়েশন কিন্তু খুব গম্ভীর হচ্ছে, যেটা কিন্তু কারুর কন্ট্রোলে নেই। অতএব এই পার্টিকুলার টাইমটাতে আপনাদেরকে কিন্তু কোনো রকম প্যানিক না করে চুপচাপ বসে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। অর্থাৎ ধরুন কেউ যদি কোনো কিছু বাইও করতে চান তাও দু তিন দিন ওয়েট করুন, because লো কেউ জানে না, কেউ বুঝতে পারছে না কি হবে, এইরকম একটা কিন্তু পজিশন চলে এসছে। এবারে টুকটাক অন্যান্য খবরে আসি। আচ্ছা, একটা সার্ভে বলছে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের recent increase in tariff on Chinese product up to as much as fifty-four percent has led global technology titans to re-evaluate their manufacturing. অর্থাৎ অ্যাপেল, স্যামসুং, মাইক্রোসফট, গুগল এরা এখন চায়নার তুলনায় বেস্ট মার্কেট হিসাবে ইন্ডিয়াকে ফেভার করছে। অ্যাপেল বলছে তার ম্যানুফ্যাকচারিং সেট আপ চায়না থেকে ইন্ডিয়াতে আনবে। স্যামসুং বলছে তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ইন্ডিয়াতে আনবে। সো এইরকম আরো অনেকগুলো প্যারামিটারই আজকেও আমি চর্চা করব, যেখানে কিন্তু ইন্ডিয়ার অ্যাডভান্টেজ আছে, কিন্তু প্যানিকে সেগুলো কিন্তু কোনো কিছু কাজ করবে না, সেগুলো লং টার্মের ব্যাপার। যেমন ধরুন ক্রুড যেভাবে পড়ছে, আমাদের হিউজ প্রফিট, আমাদের যে ক্রুড বিল হয় তাতে ভালোই লাভ, প্লাস আমাদের রুপি স্ট্রং হচ্ছে, অর্থাৎ আগে বেশি টাকা দিয়ে আমাদের ডলার কিনতে হতো, এখন কম টাকাতে ডলার কিনতে হবে, সে পয়েন্টেও লাভ লাভ আছে ইন্ডিয়ার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু লাভ আছে। কিন্তু ইট ইজ এই মুহূর্তে এই প্যানিক লাইক কন্ডিশন আর কতদিন চলে, বিশেষ করে Monday Indian market plus Asian market, কারণ কি ইউএস মার্কেটের এই ফলের পরে কিভাবে রিয়াক্ট করে সেটা কিন্তু দেখার জন্য ওয়েট করে আছে। ফ্রেন্ডস, রিসেন্টলি থাইল্যান্ডে একটা মিটিং হয়েছিল, বিমস্টেক, অর্থাৎ সাতটা কান্ট্রির একটা সমন্বয়। কারা কারা? ভুটান, নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ, চার, শ্রীলঙ্কা, মায়ানমার এবং থাইল্যান্ড। আপনারা যদি পিকচারে দেখেন, এটা কিন্তু একটা আমাদের নর্থ ইস্ট কেন্দ্রিক, নর্থ ইস্টের মধ্যে ধরুন মায়ানমার নর্থ ইস্টের উপরে, ভুটান নেপাল কাছাকাছি, বাংলাদেশ তার নিচে চার, এপাশে শ্রীলঙ্কা, থাইল্যান্ড একটু দূরে ইন্ডিয়া। এদের মধ্যে যাতে আরো কোপারেশন বাড়ানো যায় বিভিন্ন ফিল্ডে, যেমন twenty one point action plan that includes linking India's U P I. আমরা যে ইউপিআই মাধ্যমে পেমেন্ট করছি, এটা কিন্তু সারা বিশ্বের কাছে খুব সুনাম কুড়িয়েছে, with the payment system of BIMSTEC nations and setting up a BIMSTEC Chamber of Commerce to strengthen, মানে এই সাতটা কান্ট্রির মধ্যে এনগেজমেন্ট করার জন্য among the grouping members. Prime Minister Modi was addressing the sixth Bay of Bengal Initiative for Multi-Sectoral and Technical Cooperation. এটার ফুল ফর্ম বিমস্টেকের summit hosted by Thai Prime Minister Paetongtarn.
Shinawatra here. Modi said that grouping is an important forum to further global good and asserted that it was imperative for the BIMSTEC nation to strengthen and deepen their engagement. সুতরাং প্রত্যেকটা জায়গায় একটা ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপিং আছে, যে গ্রুপিংটাকে সংঘবদ্ধ করার চেষ্টা চলছে যাতে ভবিষ্যতে মানে ট্রেডটাকে ঠিক রাখা যায়। আগেই বলে দিয়েছি, অয়েল প্রাইস ফ্রাইডেতে আবার আট পার্সেন্ট মতো ক্র্যাশ করে গেছে, কারণ চায়না কি বলে যখন থার্টি ফোর পার্সেন্ট ইউএস এর উপর ট্যারিফ লাগিয়েছে, তারপরে মানে চায়নার যা ক্ষতি হচ্ছে তার তুলনায় অনেক বেশি ক্ষতি হচ্ছে ইউএস এর। এবারে যেটা বলছিলাম, comparative study, reciprocal tariff of twenty six percent imposed on India by the United States is going to slow down India's solar export. twenty-six percent লাগানোর জন্য আমাদের সোলার এক্সপোর্ট স্লো হচ্ছে, but the relatively lower tariff compared to other South East Asian solar exporter to the U S will also make Indian solar modules and cells cheaper than its competitor. ধরুন আমার আমাদের উপরে ছাব্বিশ পার্সেন্ট লাগিয়েছে, প্রথমে বলেছিল ছাব্বিশ, তারপর কেউ বললো সাতাশ, ফাইনালি হোয়াইট হাউস থেকে ক্লারিফিকেশন এসছে no, it is twenty six. কিন্তু অন্য কারোর উপরে ধরুন সে লাগিয়েছে ফর্টি পার্সেন্ট, তাহলে তার প্রোডাক্ট সেখানে যখন যাবে সেটা বেশি কস্টলি, তার তুলনায় ইন্ডিয়ান প্রোডাক্ট ছাব্বিশ পার্সেন্ট বাড়া সেটা কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি সস্তা। ইন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ India's export of solar equipment in totally is expected to be around seven to eight gigawatts, the majority of which went to the U S. India's solar module manufacturing capacity stands at seventy-four gigawatt, while that of the cell is at twenty-five megawatt. At fifty gigawatt, the U S has lower solar module manufacturing capacity, which means that near term it will have to rely on imports to meet the solar capacity addition plan of six thirty-nine gigawatt by two thousand thirty-five. মানে ওদের যে target seven thirty nine gigawatt, তার জন্য তাদেরকে অপরের উপর নির্ভর করতে হবে। And on that particular front India will be beneficial বলে অনুমান করা হচ্ছে। ফ্রেন্ডস, দেখুন কিভাবে ট্রাম্প ইউটার্ন নেয়। দুদিন আগে বলেছিল যে ফার্মা সেক্টরের উপর আমরা এখন কোনো ট্যারিফ লাগাবো না, বাট কালকে রাতে একটা মিটিংয়ে, একটা মানে কনভারসেশনে, ইন্টারভিউতে Just moments after announcing sweeping reciprocal tariffs on countries that trade with the United States, U S President Donald Trump assured that pharma sector particularly is being looked as a separate category. বললো এটার উপরে আমরা কোনো কিছু করব না। While speaking to the reporters on Air Force One, Trump said pharma tariffs are going to come in at levels you have not really seen before. মানে ট্রাম্প বলছে যে ফার্মার উপরে যে ট্যারিফটা নিয়ে আসবো সেটা আরো ভয়ঙ্কর হবে। We are looking at pharmaceuticals as a separate category. We will be announcing that sometime in the near future and not too distant future. It is under reviewing right now. Means আবার এই ব্যাপারে সে কিন্তু কি করলো, আবার টার্নিং ব্যাক করলো ফার্মা সেক্টরের উপরে আরো বড়। জানি না কি হবে ভবিষ্যৎ, মানে এই প্রেসার ট্রাম্প কতটা সহ্য করতে পারবে সেটাও একটা ফ্যাক্টর। সুতরাং মার্কেট সিচুয়েশন হঠাৎ করে কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। সো চুপচাপ গ্রাউন্ডের বাইরে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। ক্লিয়ার ফ্রেন্ডস? আমাদের যে এই যে ফাইভ ইয়ারের দশ লাখ থেকে থার্টি লাখ, দেখুন ফ্রেন্ডস, যদি আপনি এই যে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম তার উপর ভিত্তি করে যদি শেয়ার বাজারকে ভাবেন তাহলে কিন্তু ভুল করবেন। শেয়ার বাজারে কিন্তু এই টাইমটাই হচ্ছে opportunity. Five percent ten percent fall হলে আপনি দরকার হলে পাঁচ হাজার টাকার কিনে রাখুন, সাত হাজার টাকার কিনে রাখুন, এগুলোই আলটিমেটলি একটা টাইম আপনাকে আট গুণ দশ গুণ রিটার্ন দেবে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে এই ফিল্ডের আর একটা ভালো শেয়ার, ছোট শেয়ার, মাত্র তেরোশো কোটি মার্কেট ক্যাপিটাল, তেরোশো কোটি। ফ্রেন্ডস দেখুন, ইন্ডিয়ার মতো এত বড় দেশে যে ইলেকট্রনিক্স গেজেট তৈরি হয়, ইলেকট্রনিক্স গেজেট বলতে মোবাইল ফোন, টিভি, কম্পিউটার থেকে শুরু করে যত প্রকারের ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট আছে এবং তার যে ম্যানুফ্যাকচারাররা আছে তাদেরকে ডিস্ট্রয় করার জন্য কিন্তু একটা সেক্টর শুরু হয়েছে। প্রথমেই বলে দিই কোম্পানিটার নাম ইকো রিসাইক্লিং, মাত্র তেরোশো কোটি টাকার কোম্পানি, বর্তমানে আটান্নর পিইতে ট্রেড করছে, বারো ইপিএস। এবং আপনি যদি দেখেন প্রমোটার, প্রমোটার কিন্তু তার মাল যে পার্সেন্টেজ সেটা কোথায় রেখেছে, এক সেকেন্ড, সে কিন্তু তিয়াত্তর শতাংশ মাল ধরে রেখেছে। এখনো পর্যন্ত ফরেনাররা আস্তে আস্তে করে কিনছে এক দশমিক এক চার, ডিআইআই তেমন কোনো কেনেনি, পাবলিকের কাছে পঁচিশ দশমিক চার নয় পার্সেন্টেজ আছে। এবারে প্রথম কথা বুঝতে হবে যে বিজনেসটা কি। প্রথমত যখন আপনি একটা মোবাইল হোক বা ল্যাপটপ হোক, সেগুলো যখন অকেজো হয়ে যায় তার মধ্যে বহু কম্পোনেন্ট থাকে যেগুলোকে কিন্তু রিইউজ করা যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই জিনিসগুলোর মধ্যে অনেক ধরনের মেটাল ইউজ হয়, ইভেন গোল্ডও ইউজ হয়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের মেটালকে কিন্তু এক্সট্রাক্ট করে সেখান থেকে কিন্তু সেগুলোকে কিন্তু রিইউজ করা হয় বা ব্যবহার করা হয়। তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি না, এই যে আগে বলেছিলাম আপনাদের এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি, স্যামসুং দশ লক্ষ মোবাইল তৈরি করছো, after certain period of time তোমাকে সার্টিফিকেট দিতে হবে যে আমি দশ লক্ষ মোবাইল ডিস্ট্রয় করেছি। ধরুন স্যামসুং তুমি পনেরো লক্ষ ল্যাপটপ তৈরি করেছো কি পাঁচ লক্ষ ওয়াশিং মেশিন তৈরি করেছো, সো তোমাকে কিন্তু ডিস্ট্রাকশন সার্টিফিকেট দিতে হবে স্পেসিফিক ডিপার্টমেন্টকে যে আমরা এগুলো ডিস্ট্রয় করছি। এরা কি ডিস্ট্রয় করে? কারণ কি এটা অত্যন্ত হেক্টিক জব। তারা কি করে, তারা এই ইকো রিসাইক্লিং কোম্পানিকে বলে যে আমাকে তোমরা সার্টিফিকেট দাও। কাজটা করছে কি ইকো রিসাইক্লিং, তারা এর ভেতর থেকে ভালো যেটা ইউজেবল হয় সেটাকে পুনর্ব্যবহারযোগ্য করে মার্কেটে বিক্রি করে, প্লাস অন্যান্য মেটাল নিয়ে এসে মেটাল বের করে সেগুলো বিক্রি করে, প্লাস তারাই যে নষ্টটা করছে এটাই তো তাদের কাজ। তারা ধরুন স্যামসুংকে বললো এই নাও দশ হাজার মোবাইল আমরা ডিস্ট্রয় করেছি, তার certificate. Clear? So this is a business, evergreen business হতে চলেছে আগামী দিন। কারণ যেভাবে ইলেকট্রনিক্স গেজেট ব্যবহার বাড়ছে, এখন লোকেরা দু বছর তিন বছর পরে মোবাইল চেঞ্জ করছে, ল্যাপটপ চেঞ্জ করছে, lot of others economic electronic gadget সেগুলো কিন্তু নষ্ট করছে। সুতরাং বর্তমানে শেয়ারটা ছশো আশি টাকার কাছাকাছি ঘুরঘুর করছে। আগামী দিনে এই শেয়ার দশ বছর রাখলে এই শেয়ার কিন্তু দশ গুণের হওয়ার মতো ক্ষমতা রাখে। সেটা চার্টটা একটু দেখিয়ে দিই। এবং এগুলোতে কিন্তু কোনো রকমের কোনো এই রিসেশন ফিসেশন যদি কোনো কারণে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট নিচে পাওয়া যায়, তাহলে কিন্তু দু চারটা করে কিনে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে।
বাকি পয়সা আপনাদের, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আমি কেবলমাত্র প্রবাবিলিটির কথা বলতে পারি, ঠিক আছে। দেখুন শেয়ারটা হঠাৎ করে প্যানিকে চলে এসেছিল পাঁচশো নয় পর্যন্ত, তারপরে উঠে গেছে এবং গত সপ্তাহের ফলে তেমন কোনো সাড়া দেয়নি। যদি উইকে পান তাহলে ভালো। বারোশো টাকার শেয়ার এখন আপনারা ছশো আশিতে পাচ্ছেন এবং পিটা মোটামুটি ঠিক আছে। আর এরা ছোট কোম্পানি তো, এদের যে রেজাল্টের কারণে ইপিএসটা খুব তাড়াতাড়ি বাড়ে, যার জন্য পিটাও কিন্তু খুব তাড়াতাড়ি কমতেও পারে। তো ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আগামী সপ্তাহটা একটু সাবধান থাকুন, প্যানিক হবেন না। প্যানিক ওই যে বললাম, শেয়ার বাজারটা জাস্ট লাইক ওয়েদার, যাই হোক না কেন আপনাকে সহ্য করতে হবে। আজকে ভূমিকম্প হলে যেভাবে আপনাদের সহ্য করতে হবে, তেমনি শেয়ার বাজারের এই ভূমিকম্প হলেও আপনাদেরকে সহ্য করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।